সকাল সকাল পুজো, আদর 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 আদর। সকালবেলা উঠে বদমাশি আরম্ভ হয়ে গেছে, বদমাশি হয়ে গেছে, বদমাশি বদমাশি বদমাশি। হুম, কাজ নেই, যা খেয়ে নে, যা যা। তুই বেশি দুষ্টু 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 দুষ্টু। ওই জাম্পিং জ্যাক। আমাদের বাড়ি পুচকুলা সারাদিন উৎপাত উৎপাত ছাড়া কাজ নেই। আর এখন খাবার আরম্ভ হয়ে গেছে, খাচ্ছে, খেতে হবে, এত পাতা পড়ে রয়েছে ওর হবে। আয় আয় আয়। সকালবেলা থেকে বদমাশি শুরু, সারাদিন এই চলবে উৎপাত। আজকে অনেক কাজ আছে, বড়দিনের শেষ দিন আজকে। মিষ্টি মিষ্টি করে খাচ্ছে, মিষ্টি মিষ্টি করে। কোথায় যাচ্ছিস? এটা নেই নেই। ওই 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 ঘন্টু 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 ঘন্টু। আয় আয়। কাজ নেই। টিভি টিভি কোথায় যাচ্ছে এটা? আদর খেতে চলে এসছিস? আদর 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 আদর। আমাকে কামড়াস না, আমাকে কামড়াস না। সারাদিন এই পার ওপার এই পার ওপার সারাক্ষণ। আয় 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 আয়। ফার্স্ট ডিসেম্বর, আজকে কেকের অর্ডার ছিল। এই দেখো কেকগুলো আমার তৈরি হয়ে গেছে, রিচ ড্রাই ফ্রুট কেক। কেমন হয়েছে জানাতে ভুলো না। দেখো এটা আছে পাইনঅ্যাপেল ফ্লেভার আর এটা আছে অরেঞ্জ ফ্লেভার। দেখো দেখতে ভালো লাগলে।
তিন তারিখ থেকে মেয়ের স্কুল স্টার্ট, তাই ওর জন্য ড্রেস কিনতে এখন যাচ্ছি। চলো ড্রেস কিনে নিয়ে আসি। গড়িয়া স্টেশনের কাছ থেকে এই প্রীতম নামে দোকান থেকে আমি স্কুল ড্রেস কিনলাম। আর স্কুল থেকে যেই ড্রেসের দোকানের কথা বলেছিল সেখানে প্রচণ্ড দাম বেশি, কিন্তু এখানে অনেক কমেই আমরা সব কিছু পেয়ে গেছি, তাই এই দোকান থেকে সব কিনে নিলাম।
আর বাড়ি যাওয়ার সময় স্কার্টটাকে একটু ছোট করাতে হবে, তারপরে ওই জামাগুলোর মধ্যে ব্যাচ লাগাতে হবে, সেগুলো করে নেবো। চলো যেতে যেতে সব কাজ সেরে ফেলি।
বছরের প্রথম একদম লাস্টে আমরা কি করলাম, স্কুল ড্রেস কিনে নিয়ে আসলাম, কারণ তিন তারিখ থেকে স্কুল স্টে শুরু। এই দেখো, আর ড্রেসগুলো একেবারে সেলাই করে নিয়ে আসলাম, গেছিলাম সেজন্য। বছরের শেষ দিনে এমন কিছু করার নেই। দেখো নতুন স্কুল, সব কিছু নতুন নতুন, আর একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, এর জন্য খুব আনন্দিত যেন এই বছরে যা যা গেছে নতুন বছরে যেন সেসব না আসে। দেখো নতুন স্কুলের ড্রেস, একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে ওর জীবনে। সবাই ওকে উইশ করো যাতে পড়াশোনা ভালো করে করতে পারে। আর দেখি আজকে রাতটা কীরকম কাটে। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। ওরা আমাদের বাড়িতে কি খায় দেখো, শুকনো টোস্ট বিস্কুট। এখন জানে মায়েরা গরিব মানুষ, শুকনো টোস্ট বিস্কুট খাচ্ছে দেখো। ও দেখো নিয়ে পালিয়ে যাচ্ছে। দেখো ওদের জন্য কপি পাতার ঢের করা। আয় আয়, আরেকজন কই? এই চলে আসবে খাবার দেখলে। কই আরেকজন? আয় আয়। শুয়ে পড়ে কপি পাতা খাচ্ছে, খুঁজে পাচ্ছে না। ওই যে ওই যে পেয়েছে। এনে এনে এনে, তুই ছাড়, তুই ছেড়ে দে। দেখ কপি পাতা খাওয়ার জন্য না, ইয়ে বিস্কুট টোস্ট বিস্কুট খাবে বলে কিরকম করছে। অন্ধকার হয়ে গেছে ঘন্টা। সারাদিন কপি পাতা রেখে দিয়ে এইভাবে, আর ওরা ঘুরে ঘুরে এখানে এসে খায়। এই নে।